আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি এমন একটি টপিক নিয়ে যেটা আমাদের সবার ঘরে খুব পরিচিত এবং জনপ্রিয়, বিশেষ করে বাচ্চাদের। চিংড়ি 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 দেখলেই মুখে হাসি চলে আসে। তার মধ্যে আবার যদি হয় গলদা চিংড়ি, স্বাদে রসালো, বড় সাইজ, রান্না করলে দেখতেও হয় একেবারে লোভনীয়। তবে একটা ঝামেলা থেকেই যায়, অনেকেই ঠিকমতো গলদা চিংড়ি কাটতে পারে না, কেউ ভয় পান, কেউ আবার সময় বেশি লাগে বলে কিনতে চান না।
Salpern Paxa.
তাই আজকে দেখাবো খুব সহজে পরিষ্কারভাবে মাত্র কয়েক মিনিটে কিভাবে গলদা চিংড়ি কাটবেন, নতুনরা পারফেক্টভাবে করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একবার শিখে ফেললে গলদা চিংড়ি কাটার ভয় একেবারে শেষ। তো গলদা চিংড়ি আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে, সেটা দেখালাম না, ওটা সবাই নিশ্চয়ই জানেন। তো এখানে আগে আমি মাথার দিকে যে সোজা টাইপের যে কাঁটাগুলো আছে ওই দুটা কেটে ফেলবো, তারপরে চোখ দুটা কেটে নিব, তারপর মাঝখান বরাবর যে একটা কাটা থাকে ওটা একটু ভিতর থেকে কেচিটা ঢুকিয়ে কেটে নিব। তারপরে লেজের দিকে একটু ইয়ে থাকে ওটা কেটে ফেলে দিব। আর এইদিকে পেটের দিকে আমরা চামড়াটা কেচি দিয়ে একটু কেটে একটা ভিতরে চিকন রগের মতো ইয়ে থাকে, ওটার ভিতরে বালু থাকে, ওটা আমরা ফেলে দিব। আমরা অনেকে এটা সহই নিয়ে নিই। এটা রান্না করার পরে খেতে দাঁতের নিচে বালু বালু লাগে, খেতে আর ভালো লাগে না। তো এই যে এটা এদিকে আমি আরেকটু চিংড়ির চামড়াটা একটু কেটে ফেলে দিয়ে ভিতরে এর মাথার ভিতরে একটা ময়লা থাকে, ওই ময়লাটা ফেলে দিব। এই চিংড়ি মাছটা আমরা সহজে কেচি দিয়ে কেটে ফেলতে পারি, কোনো বটির প্রয়োজন হয় না। তো আমরা বেশিরভাগ মানুষই চিংড়ি মাছটা সঠিক নিয়মে কাটতে পারি না। মাছটাকে কাটার পরে ধুই, কাটার পরে ধুলে এটার মজক বা ইয়েগুলো বের হয়ে যায়। তো আমরা সবাই চেষ্টা করব চিংড়ি মাছটা কাটার আগে ধুয়ে নিতে, এটাই নিয়ম। তো এই যে আমি আরেকটা সুবিধার জন্য আরেকটা চিংড়ি মাছ দেখিয়ে দিচ্ছি। মাথার উপরের দিকে যে লম্বা কাটার ওটা একটু, এটা একটু বেশি করে কেটে নেবেন, তারপরে চোখগুলা কেটে দিবেন, মুখের দাঁতগুলা কেটে দিবেন। তো এই যে এটা একটু বেশি করে কাটে আমি ভিতরের ময়লাগুলো টেনে বের করে নিব। চেষ্টা করবেন মজকটা যেন বের না হয়। এই চিংড়ি মাছ বাচ্চাদের খুবই খুবই পছন্দের একটা মাছ। আমাদের দেশে গলদা চিংড়ির চাহিদা সবচেয়ে বেশি, বাজারে দেখলেও মন মনে চায় নিয়ে আসতে, কিন্তু ঠিকমতো পরিষ্কার করা না জানলে অনেকেই কিনতে সাহস পান না। সেই ঝামেলাটাই দূর করতে আজকে এই ভিডিও। যারা বাচ্চাদের জন্য প্রতিদিন কিছু না কিছু মজাদার রান্না করার চেষ্টা করেন তারা খুব ভালো করেই জানেন এই চিংড়ি কতটা উপকারী, প্রোটিনে ভরপুর। রান্না করলেও সময় কম লাগে, আবার খেতেও সবাই খুব আনন্দ পায়।
চিংড়ি মাছ এমন এক জিনিস, সবার ঘরে ঘরে তার আলাদা আদর, বিশেষ করে তো বাচ্চাদের পছন্দের তালিকার প্রথম দিকে থাকে চিংড়ি মাছ। আর যদি সেটা হয় গলদা চিংড়ি, তাহলে তো কথাই নেই, একেবারে রসালো, বড় সাইজ আর স্বাদে অতুলনীয়। তো আমি এক এক করে সবগুলা মাছ এক একই নিয়মে কেটে নিব। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এইভাবে কাটলে রান্নায় মশলা সুন্দরভাবে ঢুকে যাবে আর দেখতে হবে একেবারে রেস্টুরেন্ট স্টাইল। দেখলেন কত সহজ গলদা চিংড়ি কাটার নিয়ম, শিখে ফেলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি নিয়ে আবার আসব। তো এটার যে মোটা বড় দাঁড়িগুলো থাকে বা কাঁটাগুলো থাকে ওইগুলো আমরা ফেলবো না, এটা জাস্ট এইভাবে একটু ছোট ভেঙে নিলেই হয়ে যায়। এগুলো ভাজি করে খেতে অনেক মজা, বাচ্চারা অনেক এনজয় করে খায় এটা। তো আপনারাও এটা নিয়ে নেবেন, আশা করে অনেকেই জানেন। আর আমার মতো যারা নতুন তাদের জন্য এই উপদেশগুলা। তো আমার ভিডিওটা কীরকম হলো, কেমন লাগলো আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তো এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবেন খুবই সহজে। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।